আসসালামু আলাইকুম এভরিওয়ান। উপস্থিত আছি আমরা আমাদের সেই প্রিয় কাঙ্ক্ষিত, যেখানে না আসলে আমাদের মন ভালো লাগে না। বলুন তো সেই পার্কটির নাম? সেই পার্কটির নাম হলো কিডসল্যান্ড পার্ক। আর কিডসল্যান্ড পার্ক আসলে আপনারা জানেন কি আমার মনের অবস্থা কেমন হয় আর আমি কেমন খুব উৎপল থাকি। আর সেই সুবাদে আমি আমার বন্ধু একসাথে চলে আসছি। আর আমাদের ভালোবাসার টান, বন্ধুত্বের টান, বিশেষ বিশেষ দিনে, বিশেষ বিশেষ আয়োজনে, বিশেষ বিশেষ মুহূর্তে আমরা একত্রিত হই, আর যেটা আমরা ক্যামেরা বন্দি করি। আর যে বিশেষটি বিশেষ দিন, সে দিনটি কথা না বললেই নয়। আজ বাঙালির বাঙালি উৎসব শুভ নববর্ষ। আর শুভ নববর্ষের ভালোবাসা প্রত্যেকের মাঝে ছড়িয়ে যাক। আমি এবং আমার বন্ধু আবির আহমেদ আকাশ একত্রিত পেয়েছি আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। আর আপনাদের ভালোবাসা পাওয়াই আমার একমাত্র কাম্য। এইমাত্র আমার বন্ধু কিছু বলবো আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমরা এখন উপস্থিত আছি আমাদের সেই আহ, প্রিয় কাঙ্ক্ষিত আমাদের জায়গা কিডসল্যান্ড পার্কে। আহ, আমরা আসলেই আহ, একদিন বা দুই দিন সর্বোচ্চ আমরা যদি কোথাও না যাই বা দেখা না সাক্ষাৎ না করি, আমাদের মনটা খুব আনচান করে। একবেলা হয়তো আমার বন্ধুকে আমি না দেখলে, আমার এটা বন্ধু না, আমার মামা এটা, আমরা সেই ন্যাংটা কাল থেকেই বেড়ে উঠেছি। তো আমার মামাকে হঠাৎ করে মনে পড়লো, বললাম মামা কি করবো, মামা আমাকে ডেকে নিল, চলে এলাম আমাদের এই কাঙ্ক্ষিত প্রিয় জায়গায়। তো আপনারাও আসুন, ঘুরুন, দেখুন, এলাকা দেখুন, বাংলাদেশটাকে দেখুন, সমাজটাকে দেখুন। ঘুরতে হবে, জানতে হবে, শিখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে আমরা চেয়েছি আহ, একত্রিত হতে, কারণ আমাদের নবান্ন নবান্ন উৎসব, বাংলার মুখরিত উৎসব পয়লা বৈশাখে একত্রিত হওয়া, আর যেটা অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে আমাদের কিডসল্যান্ড পার্কে সেটা এনে দিয়েছে আমাদের। হয়তো আমরা বিগত দিনে কোথায় থাকতাম বা কোথায় যেতাম, একটা আমাদের ভি- ভিতরে বিঘ্নতা থাকতো, আমরা কোথায় যাব বা রাতে কোথায় যেতে পারি, কারণ রাতটা আমাদের জন্য অনেক আহ, খারাপ হয়ে দাঁড়ায় অনেক সময়, রাতের দূরত্বটা আমাদের জন্য কষ্ট হয়ে দাঁড়ায়। তাই আমাদের পৌর এলাকায় এবং আমাদের সামনে যে পার্ক, সেটার নাম কিডসল্যান্ড পার্ক। এবং ধন্যবাদ কিডসল্যান্ড পার্কের কর্তৃপক্ষকে, যারা আমাদের একটা সুন্দরতম পার্কের উদ্বোধন করেছে এবং আমাদের বাচ্চাদের জন্য একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি করে।